আরজিকর কাণ্ডে যখন তলপার দেশ জুড়ে ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর পুরোপুরি আরজিকর কাণ্ডের রাষ্ট্রের এনজিবি কপিল সিপ বলকে ধুইয়ে দিলেন ধনকর সামওয়ান হোল্ডিং আ পজিশন ইন দ্য সুপ্রিম কোর্ট বার আ মেম্বার অফ পার্লামেন্ট অ্যাক্টিং ইন আ মেনার এন্ড व्हाट डज হি সি আ সিম্পটম্যাটিক মলাইজ এন্ড সাজেস্টেড দিস সচ ইনসিডেন্টস আর কমন প্লেস ওট আ শেম Words fail me in condemning such a stance. It is doing greatest injustice to the high position. But I am glad members of the bar have come in support of our girls and women. For partisan interest, for self interest, you take a stance, leveraging your authority to perpetrate such kind of heinous injustice. আর জ্যিকর কাণ্ড নিয়ে এইবার মুখ খুললেন বাংলার প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর আর জিকরের চিকিৎসক পড়ুয়োকে ধর্ষণ করে খুনের ঘটনা গোটা মানব সমাজকে লজ্জায় ফেলেছে একইসঙ্গে আর জিকর কাণ্ডে পশ্চিমবঙ্গ সরকার আইনজীবী তথা রাজ্যসভা সাংসদ কপিল সিব্বলকেও কড়ামশায় আক্রমণ করলেন উপরাষ্ট্রপতি বলেন কিছু বিচ্ছিন্ন কণ্ঠ শুধু কষ্ট বাড়াচ্ছে আর্যকর কাণ্ডে সামনে আসার পর এবং সুপ্রিম কোর্টে মামলা শুনানি চলাকালীন প্রবীণ আইনজীবী কপিল সিব্বলের মন্তব্য নিয়েও আগেও ক্ষোভ প্রকাশ করেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর সিব্বলের নাম না করেই তিনি বলেছিলেন সুপ্রিম কোর্টের বার সদস্য এবং সংসদের সদস্য পদমর্যাদায় থাকা একজন কলকাতার ঘটনাকে অসুস্থ বলছেন এই দৃশ্য ঘটনাকে সাধারণ ঘটনা বলার চেষ্টা করছেন সেই আক্রমণের রেশ কাটার আগেই ফের কড়া সমালোচনা করলেন এবার ঋষিকেশের এইমসে একটি অনুষ্ঠানে আরজিকর হাসপাতালের ঘটনা এবং সেই প্রসঙ্গে কপিল সিব্বলের মন্তব্য টেনে আনেন উপরাষ্ট্রপতি আরজিকর কাণ্ডে নিন্দা করেন তিনি বলেন এই ধরনের ঘটনা গোটা সমাজকে লজ্জিত করে যখন মানবতা লজ্জিত হচ্ছে তখন কিছু কণ্ঠ এমন কিছু বলছে যা উদ্বেগ তৈরি করছে এরা শুধু আমাদের কষ্ট আছে সহজভাবে বলতে গেলে ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন যখন একজন সাংসদ প্রবীণ আইনজীবী এই ধরনের ঘটনাকে ব্যাধি সাধারণ ঘটনা বলে উল্লেখ করেন তখন তার প্রভাব চরম মাত্রায় হয় এই ধরনের ভাবনার ক্ষেত্রে কখনো অজুয়াত হয় না এই ধরনের চিন্তাভাবনা পুনর্বিবেচনা করার এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত রাজনীতির দেখার মতো ঘটনা নয় এটি এই রাজনৈতিক প্রিজম অত্যন্ত ভয়ঙ্কর নিজস্ব দৃষ্টিভঙ্গি নষ্ট করে দেয় এদিন জগদীপ ধনকর ঠিক কি বলেছেন দেখুন ওর যা ওরতে লড়কিয়া আপনি আপকু সুরক্ষিত মহসুস নেই করতে ও সমাজ সভ্য সমাজ वो डेमोक्रेसी कलंकित है वो हमारी प्रगति में सबसे बड़ा अवरोधक है नो लॉन्गर जीरो अकोमोडेशन जीरो टॉलरेंस वेन यू मेक अ गर्ल और वुमन विक्टिम यू आर इंजीनियरिंग आवर सिविलाइजेशन आर इंजीनियरिंग सबलिमिटी आई एम अपोर्ड आई एम पेन्ड एंड सम वो सरप्राइज That someone holding a position in the Supreme Court bar, a member of Parliament, acting in a manner and what does he say? A symptomatic malaise and suggested that such incidents are commonplace? What a shame. Words fail me in condemning such a stance. It is doing greatest injustice to the high position. But I am glad. Members of the bar have come in support of our girls and women. For partisan interest, for self interest, you take a stance, leveraging your authority to perpetrate such kind of heinous injustice to our girls and women. Let me tell you, girls, 1975 was a draconian period, emergency was clamped more than lakh of people were put behind bars darkest period of indian democracy that no one dares to outrage your dignity much less commit things like rape